হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন আছি happy valley park, যেটা অবস্থান করছে বিরাতে। তো আজকে আছি bira happy valley park. গ্রীষ্মের প্রচন্ড তাপদাহে আপনি পার্কের মধ্যে অ্যাকোয়াটিকা এবং স্নানের সুন্দর অনুভূতি যদি পেতে চান, সুন্দর জায়গা যদি উপভোগ করতে চান, তাহলে বারাসাত, বনগাঁ এবং এর আশেপাশে এরকম সুন্দর পার্ক কিন্তু পাবেন না খুঁজে কোথাও। তো ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন এবং পার্কের কোথায় কি আছে সবকিছু জেনে নিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলুন ভেতরে গিয়ে আপনাদের দেখাবো পার্কের। এটা হলো পার্কের এন্ট্রি গেট। এখান দিয়ে প্রবেশ করে আমি bira happy valley পার্কের কোথায় কি আছে আর সবকিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো এই পাশ দিয়ে গিয়ে আমি ফিরে আসবো এই পাশ দিয়ে। এটা দেখতে পাচ্ছেন 5D হল। এখানে কিন্তু ভূতের 5D বিভিন্ন মুভি চলছে, বিভিন্ন 5D show কিন্তু এখানে হয়। এটা টিকিট কাউন্টার। তো চলুন কোথায় কি আছে এক ঝলকে এই ভিডিওর মাধ্যমে দেখে নিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সুন্দর একটা ঝর্ণা টাইপের স্থানটিতে কিন্তু বোটিং এর ব্যবস্থা আছে। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বোট কিন্তু সারি সারি ভাবে রাখা আছে। তো গরমের মধ্যে বোটিংটাকে এনজয় করতে পারেন। এছাড়া পার্কের অ্যাকোয়াটিকা আছে এবং আরো অন্যান্য বিভিন্ন এনজয়েবল থিংস আছে, যেগুলোকে ধীরে ধীরে পার্কে আমি দেখানোর চেষ্টা করব। এই যে ভেতরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফুড স্টল গুলো কিন্তু ভেতরে আছে, তো এখান থেকেও আপনি কিন্তু খেতে পারেন। খুব সুন্দরভাবে লেখাটা খুব সুন্দর লাগছে কিন্তু, I love happy valley park.
এই পার্কে কিন্তু এখনো সাজানো গোছানোর কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টয় ট্রেনের যে পাত, টয় ট্রেনের রেল পাত যেটাকে বলে, সেটা কিন্তু পাতিয়ে এখানে কিন্তু টয় ট্রেন চালুর একটা ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। যেটা দেখতে পাচ্ছেন গোল করে পুরো দূর পর্যন্ত চলে গেছে। এই যে দূরে এই সাইডটাতে এখানে কিন্তু টয় ট্রেনের ব্যবস্থা করা হচ্ছে। এটা পার্কে সাজানো গোছানো চলছে এখনো। আর এই সাইডটাতে এইটাতে কিন্তু বোটিং এর ব্যবস্থা আছে। পার্কটা কিন্তু চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন পার্কের চারধারটা কিন্তু সুন্দরভাবে সাজানো আছে। এই দিকটা টয় ট্রেন পাতা হচ্ছে, এটা এখনো পুরো কমপ্লিট হয়নি, কাজ চলছে। পার্কের ভেতরে এখানে কিন্তু শৌচালয় আছে, এখানে টয়লেটের ব্যবস্থা আছে। এই সাইডটা কিন্তু ছোট টয় ট্রেন আছে, আর পেছনে যে সাইডটা দেখালাম ওখানে বড় করে বেশ টয় ট্রেনটা চড়ার বড় জায়গা আছে। আর এখানে ছোট করে কিন্তু টয় ট্রেনের ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা টয় ট্রেন, যেটা অল্প জায়গার মধ্যে কিন্তু হয়তো চলে, বাচ্চাদের জন্য হয়তো এটা চালু থাকে। তো এই পার্কে আসলে কিন্তু আপনার মন সম্পূর্ণভাবে ভরে যাবে আনন্দে এবং অন্যরকম অনুভূতি, সুন্দর অন্যরকম অনুভূতি কিন্তু আপনি পেতে পারেন bira happy valley park. বিভিন্ন এনজয়েবল জিনিস, বিভিন্ন এনজয়েবল মুহূর্ত কিন্তু বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য সবকিছু কিন্তু পেয়ে যাবেন, যেটা বিকালের দিকে হয়তো এগুলো অ্যাক্টিভ থাকে।
হান্টেড হাউস আছে এটা। কিছু ভয়ের কিছু জিনিস হয়তো এই ঘরটার মধ্যে আছে, যেটা বাইরের ছবি দেখে এবং লেখা দেখে বুঝতে পারা যাচ্ছে। তো এটার কাছাকাছি একটু দেখানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন এটা হান্টেড হাউস, গেম জোন যেটা। তো এখানে এন্ট্রি ফিজ, এন্ট্রি করতে হলে এর এন্ট্রি ফিজ আছে 50 রুপিস। এটা হলো টিকিট কাউন্টার হান্টেড হাউসের। তো ওই যে দেখতে পাচ্ছেন হান্টেড হাউসটা, এটার ভেতরে আপনি এন্ট্রি করতে হলে 50 টাকা দিয়ে আপনাকে টিকিট নিতে হবে টিকিট কাউন্টার থেকে। আর এখানে কিন্তু গোস্ট টাইপের কিছু আছে, যেখানে ভয়ের কিছু জিনিস হয়তো ভেতরে আছে, ভুতুড়ে টাইপের, সেই জন্য এটাকে হান্টেড হাউস বলা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা লেখা আছে পাম্পিং কার, বাচ্চা ও বড় উভয়দের জন্য। তো ভেতরে চলছে। এখানে কিন্তু আপনার বাচ্চা খুব ভালো আনন্দ পাবে আসলে এই বাম্পিং কারে চড়ে। এখানে কিন্তু বড়রাও বা এই গাড়িতে চড়তে পারে। এই যে এখানে লেখা হ্যাপি ভ্যালি ওয়াটার ওয়ার্ল্ড। তো এই ওয়াটার ওয়ার্ল্ডটা যেটা হান্টিং হাউস আছে, এই হান্টেড হাউসের পাশে কিন্তু এই ওয়াটার ওয়ার্ল্ড অবস্থান করছে। আর এখানে আছে হ্যাপি ভ্যালি স্টিকিং কার, যেটাকে বাম্পিং কার বা জাম্পিং কার এই টাইপের একটা নাম, এটাকে বলা হচ্ছে। বাচ্চারা এবং বড়রা উভয় কিন্তু চড়তে পারে। এছাড়া এই পার্কে কিন্তু সাজানো গোছানোর কাজ কিন্তু এখনো কন্টিনিউ চলছে। তো চলুন এর ভেতরটাকে একটু দেখানোর চেষ্টা করি। তো অবশেষে এদের ওয়াটার উদ্যানে প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছেন এখন এই পার্কের ভেতরে কাজ চলছে। এখন ভিডিও করা নিষেধ বললো, ভেতরে ভিডিও করতে দিল না, তো আমি ভিডিও করলাম না। পার্কের ভেতরে অ্যাকোয়াটিকা সুইমিং পুল এবং A to Z যা যা থাকে জলাশয়ের সবকিছু কিন্তু এই পার্কে আছে। তার লিস্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন। Rules and regulation, water world, daily from 10 AM to 6 PM আছে। এন্ট্রি ফি রুপিস 400 টাকা আছে এখানে for adult and rupees 300 for children from 3 to 10 years হবে এটা। এখন কাজ চলছে, 20 তারিখ থেকে এখানে সবকিছু চালু হবে। ভেতরে কিন্তু প্রবেশ করতে দিল না, তো আমি ভেতরে ভিডিও করতে পারলাম না।
তো ভেতরে ভিডিও করতে দিলেন না, তো এই যে একটু অল্প করে দেখানোর চেষ্টা করছি। এর ভেতরটাতে কিন্তু ভিডিও করতে, এর ভেতরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সিজ আছে, জলে বড় ওয়াটার পুল আছে। আমি ভেতরে গিয়ে একবার দেখলাম, কিন্তু ভিডিও করতে দেয়নি। ভেতরে কিন্তু অনেক কিছু আছে। তো 20 তারিখ থেকে কিন্তু এই পার্কের ওয়াটারের যে পোর্শনটা আছে সেটা কিন্তু চালু হবে। তো আপনারা চাইলে গ্রীষ্মের প্রচন্ড তাপে একটু ওয়াটারের স্নিগ্ধ পেতে, শরীরটাকে একটু ঠান্ডা করতে, মনটাকে যদি একটু জুড়িয়ে নিতে চান, তাহলে কিন্তু এই পার্কের ওয়াটার ওয়ার্ল্ডে একবার এনজয় করে যেতে পারেন। তো আমি পারলে 20 তারিখের পরে এসে আপনাদেরকে এর ভেতরটা একবার দেখানোর চেষ্টা করব। পার্কের সাইড দিয়েও কিন্তু আরো অনেক কিছু আছে। তো আমি ভেতরে কিন্তু ভিডিও করতে পারলাম না, আপনাদের যতটা বাইরে থেকে পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন এরকম ধরনের নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে। তো যারা যারা বারাসাত, বনগাঁ এবং এর আশেপাশে অ্যাকোয়াটিকা এবং ওয়াটার পুল সহ সুন্দর পার্ক যদি এনজয় করতে চান, তাহলে কিন্তু এই bira happy valley park আসতে পারেন। আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে সপরিবারে এবং সবাই মিলে কিন্তু এই পার্কে এসে ঘুরে যেতে পারেন। এর ভেতরে কিন্তু অনেক রকম দোকান আছে এবং সেখান থেকেও কিন্তু আপনি খাবার দাবার খেতে পারেন। আর এটা হচ্ছে ভূত বাংলো। তো ধীরে ধীরে এবার happy valley park থেকে এক্সিট করব। পার্কের কোথায় কি আছে এক নজরে ভিডিওর মাধ্যমে দেখে নেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো bira happy valley park আসতে হলে আপনাকে প্রথমে বিরা স্টেশনে নামতে হবে, সেখান থেকে অটো বা টোটোতে করে কিন্তু আপনি হ্যাপি ভ্যালি পার্কে আসতে পারেন। এছাড়া bira চৌমাথা থেকেও আপনি অটো পেয়ে যাবেন। যদি আপনি স্টেশন থেকে সরাসরি অটো বা টোটোতে আসতে যদি সমস্যা হয়, তাহলে bira স্টেশন থেকে অটো টোটোতে করে চৌমাথা আসবেন। চৌমাথা থেকে কিন্তু আপনি সরাসরি হ্যাপি ভ্যালি পার্কে চলে আসতে পারবেন। এর পাশাপাশি একটা হাই স্কুল আছে, যেটা রাউতারা হাই স্কুল বলছে। সেই রাউতারা হাই স্কুলে নেমেও কিন্তু আপনি হেঁটে ভেতরে কিন্তু হ্যাপি ভ্যালি পার্কে আসতে পারেন। এবার কিন্তু ধীরে ধীরে গেটের দিকে চলে যাচ্ছি। আমি কিন্তু সামনে বাঁ পাশে যে রাস্তাটা চলে গেছে ওইটা দিয়ে কিন্তু গেছিলাম, আর এটা দিয়ে ফেরত আসছি। এটা ভিডিও শুরুতে দেখালাম। পার্কটা কিন্তু খুব বড় নয়। এই পার্কের ভেতরে বাচ্চাদের এনজয়েবল দু তিনটে জায়গা আছে, বোটিং এর জায়গা আছে এবং ওয়াটার ওয়ার্ল্ড আছে, যেটা অ্যাকোয়াটিকা, সুইমিং পুল এবং এমনি স্নানের জায়গা। বিরাট বড় জায়গা কিন্তু ওয়াটারের জায়গাটা। এছাড়া টয় ট্রেনের দুটো ব্যবস্থা আছে, একটা বড় করে টয় ট্রেনের ব্যবস্থা আর একটা ছোট করে, যেটা ভিডিওতে কিন্তু দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা বিরা স্টেশন থেকে যদি এই ওয়াটার পার্কে আসতে চান, ওখান থেকে সরাসরি টোটো পাওয়া যায়। টোটোতে লোক না হলে কিন্তু ছাড়ে না। আপনি যদি সেরকম সমস্যায় যদি পড়েন তাহলে বিরা স্টেশন থেকে নেমে টোটোতে করে চৌমাথা আসবেন, বিরা চৌমাথা আসবেন। 10 টাকা ভাড়া নেবে টোটোতে বিরা চৌমাথা আসতে। বিরা চৌমাথা থেকে সরাসরি অটো পেয়ে যাবেন হ্যাপি ভ্যালি পার্কে আসার। ছোট অটোগুলো হ্যাপি ভ্যালি পার্কে আসে। তো এই যে টিকিট মূল্য এবং প্রবেশ মূল্য সম্পর্কে একটা ছোটখাটো চার্ট দেওয়া আছে হ্যাপি ভ্যালি পার্কের। এই দেখতে পাচ্ছেন 40 টাকা প্রবেশ মূল্য। আর বাম্পিং কার বাচ্চাদের এবং বড়দের জন্য 50 টাকা এবং 80 টাকা, 5D show 50 টাকা। ইনডোর গেম এবং বিভিন্ন রকমের যেগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম ভিডিওতে, তার কিন্তু মূল্যগুলো এখানে দেওয়া আছে। এগুলো কিন্তু দেখে নিয়ে জেনে তারপরে কিন্তু পার্কের ভেতরে এন্ট্রি করবেন। এটা হলো এন্ট্রি গেট, আর এর পাশেই হলো টিকিট কাউন্টার। এই যে এই হলো হ্যাপি ভ্যালি পার্কের এন্ট্রি গেট এবং এর দেয়ালের সাইডে কিন্তু বিভিন্ন পোর্শনের টিকিট মূল্য কত কি সেটা কিন্তু দেয়া আছে। আমি কিন্তু আপনাদের একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। এই পার্কে আসতে হলে বনগাঁ, বারাসাত এবং এর আশেপাশে থেকে এরকম সুন্দর পার্ক কিন্তু খুব কমই আছে। তো বিরা হ্যাপি ভ্যালি পার্কে চাইলে একবার ঘুরে যেতে পারেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সাথে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।